আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প আশ্রয়। গল্পটি তাহলে শুরু করি। তৃষার ডিভোর্স হয়ে গেছে। যাক বাবা, মুক্তি মিলল। একটা টক্সিক সম্পর্ক থেকে অবশেষে মুক্তি মিলল। দীর্ঘদিন মানসিক টানাপোড়েনে ভুগছে তৃষা, কিন্তু দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিতে পারেনি। ডিভোর্স শব্দটা এখনও মধ্যবিত্ত মানসিকতার সঙ্গে খাপ খায় না। তাছাড়া আরও একটা ব্যাপার ছিল, অর্থনৈতিকভাবে পরনির্ভর নারীর জীবনে ডিভোর্স শব্দটার প্রভাব অনেক। ডিভোর্স শব্দটা ভাবার সঙ্গে সঙ্গেই পরবর্তী চিন্তাভাবনাগুলো লাইন দিয়ে চলে আসে। ডিভোর্সের পর সে যাবে কোথায়, থাকবে কার কাছে, সংসার চালাবে কিভাবে, সন্তান প্রতিপালন করবে কিভাবে, সন্তানের রোগ জ্বালা হলে সামলাবে কিভাবে, টাকা পয়সা পাবে কোথায়, কাজ পাবে কোথায়। তাছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হলো, বাপের বাড়ি ফিরে যেতে পারবে তো? ডিভোর্সি মেয়েকে বাবা মা গ্রহণ করবে? দাদা ভাই তার ডিভোর্সি বোনকে আগের মতো ঘরের কোণে আর মনের গভীরে আশ্রয় দেবে? সমস্ত প্রশ্নের উত্তর অধিকাংশ ক্ষেত্রেই না হয়। তাই অসহায় একটা মেয়ে ডিভোর্সের মতো সিদ্ধান্ত একা নিতে পারে না। তার চেয়ে বরং চুপচাপ স্বামীর অত্যাচার সহ্য করে একটা অসম্মানজনক শর্তে সংসারে বাস করে, মাথা নিচু করে অমেরুদণ্ডী প্রাণীর মতো থাকতে বাধ্য হয়। তৃষাও প্রথম প্রথম এটা করেছিল। একমাত্র ছেলে অয়নের মুখ চেয়ে তার আর অভ্রের সম্পর্কটা টিকিয়ে রাখার প্রাণান্তকর চেষ্টা করেছিল। এজন্য সে অভ্রের চরম শারীরিক আর মানসিক লাঞ্ছনা সহ্য করত। মাতাল স্বামীর গালিগালাজ, অপমান, চরচাপড় সব অকাতরে সহ্য করত। ছেলে অয়নকে ভালোভাবে মানুষ করার জন্য অভ্রের পায়ের নিচে পড়ে থাকত। অভ্রের মাও পারেনি ছেলেকে সঠিক পথে আনতে। কিন্তু শেষে একদিন তৃষার ধৈর্যের বাঁধ ভাঙে। অভ্রের অন্য নারীতে আসক্তির কথা জেনে নিজের প্রতি চরম ঘৃণা হয় তার। মনকে শক্ত করে মিউচুয়াল ডিভোর্সে রাজি হয়ে যায়। অভ্রকে তাদের বিষাক্ত সম্পর্কটা থেকে মুক্তি দেয়। এরপর ফেরার পালা। একদিন যে বাড়ি থেকে বিদায় নিয়ে সে অভ্রের সাথে সংসার করতে গিয়েছিল, এখন পুনরায় সেই পথ ধরে আগের ঠিকানায় ফিরে আসতে হবে তাকে। সাত বছরের ছেলেকে নিয়ে বাড়ি ছাড়ার মুহূর্তে শাশুড়ি মীনা দেবী তাকে বাধা দেয়। বৌমা, তুমি কোথাও যাবে না, আমার একমাত্র নাতিকে নিয়ে তুমি রাস্তায় রাস্তায় ঘুরবে, এটা আমি সহ্য করতে পারবো না মা, তুমি আমার কাছে থেকে যাও। এটা তুমি কিভাবে বলতে পারো মা? এটা আমার বাড়ি, এখানে ও থাকবে কিভাবে? অভ্র, বাড়িটা কিন্তু তুমি করনি, এটা তোমার বাবা তৈরি করে দিয়ে গেছেন, এটা তোমার বাবার বাড়ি। বাবার মানেই তো আমার, আমি আমার বাবার একমাত্র ছেলে, বাবার সব সম্পত্তিতে আমার অধিকার আছে। সঠিক কথা অভ্র, এই একই সূত্র ধরে অয়ন তোমার ছেলে, তোমার সব কিছুতে ওর অধিকার আছে। আমি থাকতে আমার নাতির অধিকার আমি কেড়ে নিতে দেব না। এই বাড়িটা তোমার বাবা আমার নামে লিখে দিয়ে গেছে, এখানে আমি আমার মেয়ে আর নাতিকে নিয়ে থাকব, তুমি নিজের ব্যবস্থা করে নাও। শাশুড়িকে বাধা দিতে গিয়েছিল তৃষা, কিন্তু মীনা দেবী তার একটা কথাও শোনেনি। অগত্যা শাশুড়ি মায়ের কাছে থেকে গিয়েছিল সে। প্রথম প্রথম তার এখানে থাকতে খুব অস্বস্তি লাগত। অভ্রের হাত ধরে এই বাড়িতে এসে সে তার ভালোবাসার সংসার সাজিয়েছিল। এখনও সব কিছু সেরকমই আছে, মাঝ থেকে তার ভালোবাসার মানুষটাই নেই। মাঝে মাঝে ভীষণ মন খারাপ লাগে তৃষার। তখন মীনা দেবী তাকে বোঝায়, ভেবে নে তুই নিজের বাড়িতেই আছিস, মায়ের বাড়িতে আছিস, আমি তোর শাশুড়ি নই, তোর মা। কিন্তু সমাজ কি ছেড়ে দেবে? ডিভোর্সের পরও বউ তার প্রাক্তন স্বামীর বাড়িতে শাশুড়ির সঙ্গে বসবাস করছে। সমাজের কাছে এইটা মুখরোচক খবর। সবাই তৃষা আর মীনা দেবীকে সহানুভূতি জানাতে এসে ওদের ভিতরের সম্পর্কের খবরটা জানার চেষ্টা করছে। শেষে তো রটেই গেল, তৃষা ওর প্রাক্তন শাশুড়িকে তুকতাক করেছে, শ্বশুর শাশুড়ির সম্পত্তির লোভে শাশুড়িকে বশীকরণ করেছে। এজন্যই তো মিনা অভ্রকে তাড়িয়ে দিয়ে প্রাক্তন বৌমা আর নাতিকে নিয়ে আছে। এত বড় দুর্নামে বিপর্যস্ত হয়ে পড়ে তৃষা। তার মানসিক অবস্থা খারাপ হয়ে যায়। একদিন রাতে খাবার টেবিলে বসে সে মীনা দেবীকে বলে, মা, আমি সত্যিই চলে যেতে চাই। আপনি আমার জন্য অভ্রের সঙ্গে সম্পর্ক খারাপ করবেন না, ওকে ডেকে নিন, আমি এখান থেকে চলে যাব।
মীনা দেবী ওকে থামিয়ে দিয়ে বলে, তুই এই বাড়ির বউ, এই ঘরের ছেলের মা। আমার নাতির নিরাপদ ঘুমের জন্য, তোর ঠান্ডা মাথার জন্য তোকে আমি চাই। এতে কার কি বলার আছে সেটা তোর ভাবার দরকার নেই। লোকের কথায় মন দিতে নেই মা। লোকের চিন্তা ভাবনা না করে নিজের আর নিজের ছেলের উন্নতির চিন্তা ভাবনা কর। ছেলেকে ভালোভাবে মানুষ করার চেষ্টা কর, ভবিষ্যতের ভাবনা ভাব। মীনা দেবী প্রতিদিন অয়নের স্কুলের টিফিন বানায়। সকালে ওর ইউনিফর্ম আয়রন করে ওকে স্কুলে দিয়ে আসে। বিকেলে খেলা শেষে নাতির গা পরিষ্কার করে পাউডার মাখিয়ে দেয়। তৃষা বাড়িতে সকাল বিকালে নাচের ক্লাস করায়। এভাবেই তারা দুজন পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরে জীবনের পথে এগিয়ে চলে। তৃষা জানে আজ সে আর একা নেই, তার সাথে তার মা আছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মিঠু রায় চক্রবর্তী, পাঠে জয়তী। ধন্যবাদ।